আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হঠাৎ মিরপুরে সেনামহড়া। আগামী অক্টোবরে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের। দুই টেস্টের সেই সিরিজ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং চট্টগ্রামে। সেই সিরিজে ক্রিকেটারদের বিশেষ নিরাপত্তা দিতে আজ মিরপুরে অনুষ্ঠিত হল সেনাবাহিনীর বিশেষ মহড়া। এরপর জানিয়ে দিব, ইবিতে অবিলম্বে ভিসি নিয়োগের দাবিতে ফের মহাসড়ক অবরোধ। ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি অবিলম্বে ভিসি নিয়োগের দাবিতে ফের আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। এই দাবিতে রোববার 22 সেপ্টেম্বর বেলা 11:30টার দিকে ক্যাম্পাস সংলগ্ন কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ শুরু করেছে শিক্ষার্থীরা। এদিকে আমি বলেছিলাম শামীম ওসমান আবারও বোরকা পরে পালাবেন। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে গডফাদার হিসেবে আখ্যায়িত করে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, ২০০১ সালে কর্মীদের রেখে রাতের আঁধারে বোরকা পরে পালিয়েছিলেন শামীম ওসমান। ফিরে এসে সিংহের মতো গর্জন দিয়ে মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রাসী চাঁদাবাজি রামরাজত্ব কায়েম করেছিলেন। এবার শেখ হাসিনা পালিয়ে যাবার পর শামীম ওসমান আবারও বোরকা পরে পালিয়ে গেছে। এবারে জানাবো, ঢাবি এবং জাবিতে পিটে হত্যার ঘটনায় বিবৃতি দিল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এদিকে হার্ট অ্যাটাক করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, আছেন হাসপাতালে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে ইলিশ রপ্তানির কারণ জানালেন উপদেষ্টা। ভারতের বিশেষ অনুরোধে দুর্গাপূজা উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বলে জানিয়েছেন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার 22 সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হঠাৎ মিরপুরে সেনামহড়া। আগামী অক্টোবরে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল। দুই টেস্টের সেই সিরিজ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং চট্টগ্রামে। সেই সিরিজের ক্রিকেটারদের বিশেষ নিরাপত্তা দিতে রোববার সেনা মহড়া দিয়েছে সেনাবাহিনীর একটি দল। মহড়া উপলক্ষে মিরপুরে সেনাবাহিনীর সশস্ত্র মহড়া দিয়েছেন এবং আকাশে হেলিকপ্টারও উড়িয়েছেন। মোটামুটি যুদ্ধের আবহ নিয়ে মিরপুরে মহড়া দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মূলত অক্টোবরের মাঝামাঝি প্রোটিয়াদের বাংলাদেশ সফরের নিরাপত্তা প্রদান নিয়েই এই আয়োজন। আসন্ন এই সফরের আগে শনিবার 21শে সেপ্টেম্বর প্রোটিয়াদের 3 সদস্যের প্রতিনিধি দল ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে রোববার 22শে সেপ্টেম্বর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ঘুরে দেখবে পর্যবেক্ষক দল। এরপর আগামীকাল তাদের শেরেবাংলা স্টেডিয়াম পরিদর্শন করার কথা রয়েছে। তাদের পরিদর্শনের একদিন আগেই রোববার মিরপুরে বিশেষ মহড়া দিল সেনাবাহিনী। সকাল থেকেই হোম অব ক্রিকেটে আসন্ন সিরিজের জন্য নিরাপত্তা ব্যবস্থার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতে দেখা গেছে সেনাবাহিনীকে। এরপর দুপুর 12টার কিছুক্ষণ পর শেরেবাংলা আকাশে উঠতে দেখা যায় হেলিকপ্টার। কয়েক মিনিট প্রদক্ষিণের পরপরই ত্যাগ করে সেনাবাহিনীর সদস্যরা মাঠ। এছাড়াও মিরপুর মাঠের চারিদিকেও প্রদক্ষিণ করে হেলিকপ্টার। আসন্ন সিরিজের জন্য সব ধরনের নিরাপত্তা দিতে প্রস্তুতির অংশ হিসেবে এই কাজ করেছে সেনাবাহিনী। এর আগেও বিভিন্ন সময় সিরিজ বা টুর্নামেন্টের আগে এমন মহড়া দিতে দেখা গেছে মিরপুরে। ইবিতে অবিলম্বে ভিসি নিয়োগের দাবিতে ফের মহাসড়ক অবরোধ। ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি অবিলম্বে ভিসি নিয়োগের দাবিতে ফের আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। রোববার 22শে সেপ্টেম্বর বেলা 11:30টার দিকে ক্যাম্পাস সংলগ্ন কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ শুরু করেছেন তারা। এর আগে ভিসি নিয়োগে দীর্ঘসূত্রিতার প্রতিবাদ এবং দ্রুত ভিসি নিয়োগের দাবিতে বেলা 11টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে শিক্ষার্থীদের একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল শেষে ক্যাম্পাস সংলগ্ন কুষ্টিয়া খুলনা মহাসড়কে জড়ো হন তারা। পরে মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। ফলে মহাসড়কের উভয় দিকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ভিসি নিয়োগের আশ্বাস না পাওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিন মিছিলে শিক্ষার্থীদের হাতে সবাই যখন স্বর্গে, ইবি কেন মর্গে, ভিসি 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 চাই, ইবিতে ভিসি চাই, ভিসি নে ৯ ৬ ৮ ৯ ৮ ৯, ঢাবি রাবি ভিসি পায়, ইবি কেন পিছিয়ে রয়, সংস্কার মনা ভিসি চাই, দুর্নীতিমুক্ত ভিসি চাই, সৎ এবং সাহসী ভিসি চাই, ইবির আঙিনায় দুর্নীতিবাজদের ঠাঁই নাই, সেশন জট কবর চাই, এমন নানা লেখা সম্বলিত প্লেকার্ড দেখা যায়। শিক্ষার্থীরা জানান, প্রায় ১.৫ মাস ধরে ভিসিহীন অবস্থায় আছে ইবি। ইতিমধ্যেই দেশের বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ দেওয়া হয়েছে, তবে ইবিতে এখনও ভিসি না নেওয়ায় শিক্ষার্থীরা তাদের কার্যক্রম স্থবিরতা কাটছে না। এই দাবিতে তারা কয়েক দফায় আন্দোলন করলেও কোনো আশার আলো দেখতে পায়নি। ফলে অবিলম্বে নিরপেক্ষ, সৎ, দক্ষ এবং একাডেমিশিয়ান ভিসি নিয়োগের দাবি তাদের। অর্থাৎ শিক্ষার্থীরা বলছে, অবিলম্বে ইবিতে ভিসি নিয়োগ দেয়া না হলে আমরা আরও কঠোর হতে বাধ্য হব। আমরা আমাদের ক্লাসে ফেরত যেতে চাই, মাঠে নয়।
আমি বলেছিলাম শামীম ওসমান আবারও বোরকা পরে পালাবেন। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে গডফাদার হিসেবে আখ্যায়িত করে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, ২০০১ সালে কর্মীদের রেখে রাতের আঁধারে বোরখা পরে পালিয়েছিলেন শামীম ওসমান। ফিরে এসে সিংহের গর্জন দিয়ে মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রাস, চাঁদাবাজি ও রামরাজত্ব কায়েম করেছেন তিনি। ছাত্র যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন, বড় বড় কথা বলতেন, বিএনপিকে পিষে মারার হুমকি দিতেন। তখন আমি বলেছিলাম শামীম ওসমান আবারও বোরকা পরে পালাবেন। গডফাদার পালিয়েছে, তার কর্মী সমর্থকদের ফেলে রেখে ৫ই আগস্ট তিনি পালিয়ে গেছে। শনিবার ২২শে সেপ্টেম্বর বিকেলে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ৩ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজির বিরুদ্ধে আয়োজিত সমাবেশে তিনি সব কথা বলেন। মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, স্বৈরাশাসকের অন্যতম দোসর শামীম ওসমান হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। ১৬ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছত্রছায়ায় এই নারায়ণগঞ্জে জিম্মি করে রেখেছিল শামীম ওসমান। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে পুলিশদের নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতার বুকের রক্ত ঝরিয়েছে। এরপরও স্বৈরাশাসকের শেষ রক্ষা হয়নি। ঐতিহাসিক ৫ই আগস্ট তিনি পালিয়ে গেলেন, তার সঙ্গে সঙ্গে তার দোসরেরাও আত্মগোপনে চলে গেছে। এ সময় তিনি আরো বলেন, অনেক ত্যাগের বিনিময়ে আন্দোলন সংগ্রামের ফসল ঘরে উঠেছে। স্বৈরশাসকদের দোসররা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা রকম অপকৌশল চালাচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। কোনো অবস্থাতেই গত ৫ই আগস্টের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। ঢাবি এবং জাবিতে পিটে হত্যা বিবৃতি দিল ছাত্রলীগের সাদ্দাম এবং ইনান। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ। রোববার ২২শে সেপ্টেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়াসিফ ইনান এর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জেল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবদুল্লাহ আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ছাত্রলীগ। নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছে ছাত্রলীগ। এছাড়াও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিও জানায় সংগঠনটি। উল্লেখ্য, গত বুধবার ১৮ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি দুইজনকে পিটে হত্যার ঘটনা ঘটেছে। বুধবার বিকেল থেকে রাতের মধ্যে এই দুই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এর মধ্যে জাবিতে নিহত শামীম মোল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা এবং ঢাবিতে নিহত তোফাজ্জেল হোসেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। এছাড়াও ৭ই সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ মাসুদকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে।
হার্ট অ্যাটাক করে হাসপাতালে মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার 21শে সেপ্টেম্বর গভীর রাতে তিনি অসুস্থ বোধ করায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার শোয়েব মোহাম্মদ। এ সময় তিনি বলেন, মাহমুদুর রহমান মান্না হার্ট অ্যাটাক করেছেন, ৭২ ঘণ্টা পার না হওয়া পর্যন্ত শঙ্কামুক্ত নয় তিনি। বর্তমানে তাকে হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। এদিকে মাহমুদুর রহমান মান্নার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক সজীব। দলটির সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাসিনা সরকারের শাসনামলে ২০১৫ সালে মাহমুদুর রহমান মান্নাকে প্রথমে গুম করে পরে গ্রেপ্তার করা হয়। এ সময় তিনি মিথ্যা মামলায় ২ বছর কারাভোগ করেন। কারাগারে থাকা অবস্থায় হার্ট অ্যাটাক করলে তাকে হাসপাতালে পাঠানো হয়। সে সময় তার হার্টে একাধিক ব্লক ধরা পড়ে, কিন্তু হাসিনা সরকার তাকে চিকিৎসার সুযোগ না দিয়ে হাসপাতাল থেকে কারাগারে পাঠায়। এছাড়াও কারামুক্ত হবার পর তার পাসপোর্ট আটকে রাখা হয়। এ কারণে তিনি বিদেশে উন্নত চিকিৎসাও নিতে পারেননি।